আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু মিন Arabic solution Madrasha. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনুবাদ শিক্ষা আমরা অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। আমরা যদি অনুবাদ যদি শিখতে সিদ্ধ হস্ত হই তাহলে কিন্তু আমরা আরবি বলতে আমাদের জন্য অত্যন্ত সহজ হবে, নতুবা আমরা কিন্তু আরবি বলবো সেটা কিন্তু ভুল হয়ে যাবে। তো গাইরু জু আমরা দেখাবো, আজকে দেখাবো যে এই জু শব্দটি এর বিপরীত শব্দ কিন্তু গাইরু। জি, আমি অনুবাদ লিখেছি লজ্জাহীন রহিম উপস্থিত হয়েছে। লজ্জাহীন অর্থ হলো কি যে গাইরু হায়াইন, হাদর রহিমন গাইরু হায়াইন। এ এই অনুবাদটিকে আসলে হইলেও আমরা যদি জাস্ট অনুবাদের দিকে তাকাই, যদি অনুবাদ করি, আরবি ব্যাকরণ আসলে কেন প্রয়োজন হয়? আরবি ব্যাকরণ ছাড়া বা নিয়ম ছাড়া যে আরবি বললে সেটি কিন্তু আসলে অধিকাংশ সময় এগুলোতে ভুল হয়ে যায়। সেই ভুলগুলো আমরা যদি অব্যাহত রাখি তাহলে কিন্তু আসলে আমাদের আরবি বলাটা মানসম্মত হয় না। তো সেই দৃষ্টিকোণ থেকে আমরা বলবো যে এই বাক্যটি কিন্তু সহি হইল না। কারণ হলো যে কি জন্য এটা সহি হইল না? রহিমন এটি মাউসুফ, কেমন কেমন লজ্জাহীন রহিম, তাহলে রহিমন মাউসুফ গায়রু মোদাফ হায়ান মোদাফ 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 মিলে রহিমন মাউসুফের সিফত, মাউসুফত মিলে হাদার ফেলের ফাইল। মাশাআল্লাহ, আমরা তারকিব করে ফেললাম, ভুল বাক্যটা তারকিব করে ফেললাম। <laughs> জি, তো রহিমন তাহলে এটি কিন্তু মারেফা, মাউসুফটা হলো মারেফা, আর গাইরু হায়াইন এটি হলো নাকেরা। তাহলে মাউসুফ মারেফা হলো আর সেপারটি হলো নাকেরা। অথচ নাকেরা কিভাবে হলো? আমরা রুল দেখেছি, কায়দা দেখেছি, নিয়ম দেখেছি যে গায়রু শব্দটি ইদাফত হলে তাহলে সেটা কিন্তু গায়রু শব্দ, তারপরে নাজিরু, শিবহু, নাহবু, মিসলু, এই শব্দগুলো যখন এদাফত হয় তখন এই শব্দগুলো কিন্তু মদাফ মোদাফিলে হওয়ার কারণে আমরা সাধারণত জানি ওইটি মারেফা হয়ে থাকে, কিন্তু আসলে এইটি মারেফা হবে না, এটি নাকেরা হবে। তাহলে আমাদের সমস্যা হয় যে মাউসুফ মারেফা আর সেপারটি হলো নাকেরা। তাহলে তাহলে এটি কিভাবে আমরা অনুবাদ করব তাহলে এটি সহি হবে? জি, অনুবাদটা আমরা করব একটি সুন্দর একটা পন্থা রয়েছে। জি, আমরা রহিম হাদার রহিমন আল্লাযী হুয়া গায়রু হায়াইন, গায়রু জি হায়াইন, আল্লাযী হুয়া গায়রু হায়াইন। জি, রহিম এমন যিনি, যিনি হলেন কি নির্লজ্জ, লজ্জাহীন। তাহলে আমরা তারকিবটা কি করব? যে রহিমনটা মাউসুফ, আল্লাযী মাউসুল, এটি হলো মুবতাদা, গায়রু হায়াইন এটি হলো খবর। জি, মুবতাদা এবং খবর মিলে জুমলা ইসমিয়া হয়ে মাউসুলের সেলা, মাউসুল এবং সেলা মিলে এই মাউসুফের সিফাত। ধন্যবাদ। তাহলে আমার মনে হয় আমি বিষয়টিকে বোঝাতে সক্ষম হয়েছি। এখন এই অনুবাদটি কিন্তু আসলে সহি, এই বাক্যটি বাক্যটি সহি। আমি আবার অনুবাদ তারকিবটি করে দিচ্ছি। এখন হাদারা ফেল, রহিমনটা মাউসুফ, আল্লাযী ইসমু মাউসুল, হুয়াটি মুবতাদা, গায়রু হায়াইন এটি গায়রু মুদাফ, হায়াইন মুদাফ ইলাইহি, মুদাফ মুদাফ ইলাইহি মিলে এই হুয়া মুবতাদায়ের খবর, মুবতাদা এবং খবর মিলে জুমলা ইসমিয়া হয়ে আল্লাযী মাউসুলের সেলা, মাউসুল এবং সেলা মিলে এই রহিমান মাউসুফের সেফাত। এখন মাউসুফ এবং সেফাত মিলে হাদারা ফেলের ফাইল হইল। ধন্যবাদ, আমাদের এটি পরিষ্কার হয়ে হয়ে গেল আমাদের সামনে। এখন এই বাক্য সম্পর্কে আর কোনো সন্দেহ নাই, কারণ হলো যে আল্লাজিটা কিন্তু ইসমে মাউসুল, এটি কিন্তু মারেফা। জি, মারেফার যত প্রকার রয়েছে আমরা তার মধ্যে একটি প্রকার দেখেছি যে আসমায়ে মাউসুলা। অতএব মাউসুফ রহিমন মাউসুফ মারেফা, আল্লাজি সহ বাক্য একটি, সেটি আসলে কি মারেফা। অতএব মাউসুফ মারেফা, সেফতিও মারেফা। এই মাউসুফ সম্পর্কে মাউসুফ এবং সেফতের যে মিল সেটা এখন আমরা এখানে বাক্যে পেয়ে গেলাম। ধন্যবাদ, বাক্যটি সহি হয়েছে। তো এখন এখন এখানে দাড়ি লজ্জাহীন একটা দাড়িওয়ালা, মানে এটির বিপরীত শব্দ, গাইরের বিপরীত শব্দ হলো জু। তাহলে দাড়িওয়ালা, তাহলে লেহিয়াতুন, লেহিয়াতুন অর্থ হলো দাড়ি, দাড়ি। তাহলে দাড়িওয়ালা হেলাল, তাহলে হেলালন, হেলা হেলালন আপনার হচ্ছে জু লেহিয়াতিন, জু জু লিহিয়াতিন, হেলালুন জু লিহিয়াতিন কি গায়েবন। তাহলে হেলালুনটা মাউসুফ, জু লিহিয়াতিন এটি মুদাফ মুদাফিলে মিলে, জি মুদাফ মুদাফিলে মিলে এই হেলালুন মাউসুফের সেফাত, মাউসুফ এবং সেফাত মিলে আপনার হচ্ছে মাউসুফ এবং সেফাত মিলে মুবতাদা, আর গায়েবনটা হলো খবর, মুবতাদা এবং খবর মিলে জুমলাতুন ইসমিয়া। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমার আলোচ্য বিষয় হলো জুটি পজিটিভ আর গায়রুটি এটা হলো নেগেটিভ। জুটি হলো ইসবাত আর হলো গায়রুটি হলো নাফি। তো এই দুটি বাক্যের মাধ্যমে আমি তা দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আমার মনে হয় বিষয়টি আমাদের কাছে পরিষ্কার হয়েছে।
এই সামান্য ছোট্ট ছোট্ট অনুবাদের মাধ্যমে আমরা যদি প্রতিদিন অন্তত পক্ষে দুই তিনটি অনুবাদ যদি আমরা যদি করি, তাহলে কিন্তু আমাদের আরবি ব্যাকরণ শেখা হবে, অনুবাদ শেখা হবে, তারকিব শেখা হবে। সর্বোপরি আমরা হাঁটি হাঁটি পাপা করে আমরা আরবি শেখার ক্ষেত্রে ধাপে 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 ইনশাল্লাহ আমরা দক্ষতা অর্জন করব। মহান আল্লাহ তাআলা আমাদের এই কাজটাকে সহজ করে দিন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।